কিনা বর্তমান কলির কাল, ধর্ম কর্ম করে না আজকাল। নিজের স্বার্থে পাগল হচ্ছে সবাই, কাহর পুড়েছে কপাল। ভোগের চাল চাহেছু যদি তাহ করেছে কাহি যা। হে ভগবান, কোথায় গেলে আমি তোমার জন্য এক মুষ্টি সত্য করে চাউল পাবো ভোগের জন্য? ঠাকুর, আমি তো যেদিকে যাই সেদিকে শুধু স্বার্থপর চক্রবর্তী খালি। না বর্তমান কলির কাল, ধর্ম কর্ম করে না আজকাল। নিজের স্বার্থে পাগল হচ্ছে সবাই, ভোগের চাল। ভগবান, মানুষকে সবাই খালি অসুরের মতো হয়েছে, অসুরের মতো হয়েছে। ও মানুষ হচ্ছে খালি অসুরের সমান, পরে নারী করেছে হরণ, নাই কাণ্ড জ্ঞান। দুই বাড়িতে দুই কাণ্ড দেখি ভয়ে কাঁপে প্রাণ। হে ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর, আমি কোথায় গেলে শান্তি পাবো আর কোথায় গেলে তোমার জন্য আমি ভোগের চাল পাবো? ঠাকুর বলে দাও। ও মানুষ হচ্ছে খালি অসুরের সমান, পরের নারী করেছে হরণ, দুই বাড়িতে দুই কাণ্ড।
আমি কোথায় গেলে ঠিক সন্ধান পাবো ঠাকুর, কোথায় গেলে ঠিক সন্ধান পাবো তুমি আমাকে বলে দাও ঠাকুর, তুমি
এই আজ আমি ধন্য হয়ে গেলাম, এই ধন্য হয়ে গেলাম সাধু বাবা। এই জীবনে অর্থের অহংকারে কোনোদিন হরিনাম কৃষ্ণ নাম কানে শুনিনি, আজ আপনার মুখে হরিনাম শুনে এই আজ আমি ধন্য হয়ে গেলাম। এই অধমের প্রণাম নিবেন সাধু বাবা, কোথা থেকে আসিলেন? নতুন তোমাক দেখতেছি এই এলাকা, কোথায় বা থাকেন? নতুন তোমাক দেখতেছি এই এলাকা, কোথায় বা থাকেন? আজ আপনার মুখে হরি কথা কৃষ্ণ কথা শুনে এই আজ আমি ধন্য হয়ে গেলাম সাধু বাবা। এই অধমের প্রণাম নিবেন সাধু বাবা, কোথা থেকে আসিলেন? নতুন তোমাক দেখতেছি এই এলাকা, কোথায় বা থাকেন? নতুন তোমাক দেখতেছি এই এলাকা, কোথায় বা থাকেন? হে সাধু বাবা, আপনার যদি পরিচয় দেন তাহলে আমি বড় খুব খুশি হব।
আমি কোথায় থাকি জানো বাবু, কোথায় থাকি?
কোথায় থাকেন সাধু বাবা?
কারণ এই অনে মনে জঙ্গলে আমার রাস্তাঘাটে সবসময় আমি থাকি। কেন জানো? কারণ এখানে আমার একটা পরম ভক্ত রয়েছে। এই ভক্তকে দেখার জন্য আমি খুব কাছাকাছি থাকি বাবু, খুব কাছাকাছি থাকি।
একটু বলতেছেন সাধু বাবা?
কারণ তুমি আমাকে চিনতে পারোনি।
আমি আপনাকে চিনতে পারিনি সাধু বাবা।
বাহ, এই তোমার কথাবার্তা শুনে আমাকে খুব ভালো লেগেছে বাবু, খুব ভালো লেগেছে। কারণ আমি যে তোমার পূজারি দাদু, পূজারি দাদু।
তুমি সেই পূজারি দাদু?
হ্যাঁ দাদু, আমি তোমার হতভাগ্য পূজারি দাদু।
তুমি এতদিন থেকে কোথায় ছিলে দাদু?
আমি কোথায় ছিলাম জানো? আমি সব সময় তোমার কাছাকাছি থাকি, খালি তোমার জন্য তোমাকে দেখা।
সাধু বাবা, আপনি এখানে আছেন সাধু বাবা, আর আমি আপনাকে সমস্ত গ্রামে খুঁজে বেড়াচ্ছি সাধু বাবা।
বলো বলো বাবু, তোমার কি হয়েছে বলো?
সাধু বাবা, আমি যে একটা বিপদে পড়ে তোমার কাছে যাচ্ছি সাধু বাবা।
জানো জানো বাবু, তুমি জানো, এই বিপদে না পড়লে কেউ কখনো ভগবানকে ডাকে না, বিপদে না পড়লে কেউ কখনো ভগবানকে ডাকে না।
হ্যাঁ সাধু বাবা,
তুমি বলো।
জীবন চলার খুঁজি পাই না রাস্তা, প্রতিদিন নিশিকান্তের চামচা, সংসার ভাঙিয়া তছনছ হইল মোর অনুভূতি হারা, মানুষের কথা শুনিয়া মুই হনু দিশাহারা। সাধু বাবা, আজ মানুষের কথা শুনিয়া আজ মুই মোর সংসারটা নষ্ট করছি সাধু বাবা।
দাদু ভাই, এই লোকটা কি বলতেছে তুমি মন দিয়ে শুনবে? দাদু ভাই, তুমি মন দিয়ে শুনবে।
আজ আপনি বলতেছেন নিশিকান্ত সাহা, নিশিকান্ত সাহা, কি এমন করেছে সেই নিশিকান্ত সাহা যার কারণে আজ তুমি পথে পথে ঘুরে বেড়াচ্ছ? জীবন কি এমন হয়েছে কাকু?
হ্যাঁ বাবা, জীবন চলার খুঁজি পাই না রাস্তা, প্রতিদিন নিশিকান্তের চামচা, সংসার ভাঙিয়া তছনছ হইল মোর অনুভূতি হারা, মানুষের কথা শুনিয়া আমি হনু দিশাহারা। আজ ওই নিশিকান্ত সাহার কর্মচারী কমিশন, ওর কথা শুনে আমার নিশিকান্ত সাহার কাছে কিন্তু সুদের টাকা নিত সাধু বাবা, আর সেই টাকা পরিশোধ করার জন্য তোকে এখন ওর বাড়িতে আমার দেওয়া হবে সাধু বাবা।
কেমন কথা বলতেছেন কাকু?
হ্যাঁ বাবা,
তুমি নিশিকান্ত সাহার কাছে সুদের টাকা নিয়েছিলে?
হ্যাঁ বাবা,
কাকু, আপনার বাড়ি কি এই এলাকাতে?
হ্যাঁ
আপনার নাম কি কাকু?
বাবা, আমার এই অধমের পরিচয় নিয়ে তুমি কি করবে বাবা?
অবশ্যই আমার দরকার আছে কাকু।
এই অধমের বাড়ি ভিটাটুকু নেই, আমার পরিচয় নিয়ে তুমি কি করবে বাবা?
আপনার পরিচয়টা আমাকে দিন কাকু।
আমার নাম হলো সেদিন কাটু দিনা বাবা।
তুমি দিন কাটু কাকু?
হ্যাঁ বাবা।
কাকু তুমি আমাকে চিনতে পারোনি কাকু? তাহলে আপনার মেয়ের নাম অবশ্যই চিমটি।
হ্যাঁ বাবা।
কাকু আপনি আমাকে চিনতে পারেননি কাকু? আমাকে চিনতে পারেননি?
দাও বাবা, তোমার পরিচয় দাও।
আমার বাবা যদি হয় শয়তানের মূল, যুক্তি তর্ক দিয়ে আমি ভেঙে দিব তার ভুল। শিশুকালে আপনার মেয়ের সাথে পড়েছি একই স্কুল।
কি বলছো বাবা?
দাদু ভাই, আমি আমার বাবাকে এত করে বোঝার পরেও সে এই সমাজের নিরীহ লোকদের উপর এমন অন্যায় অত্যাচার করে যাচ্ছে দাদু।
দাদু ভাই, এই তোমার বাবার একটা ভিতরের রূপ আছে আর একটা বাইরের রূপ আছে দাদু ভাই, বাইরের রূপ আছে। এই ভিতরের রূপটা তুমি কখনো জানো না দাদু ভাই, কখনো জানো না, শুধু খালি বাইরের রূপটাই জানো দাদু ভাই, বাইরের রূপটাই জানো।
সেজন্যই তো বলতেছি ভাই, সেজন্যই তো বলতেছি, আমার বাবা যদি হয় শয়তানের মূল, যুক্তি তর্ক দিয়ে আমি ভেঙে দিব তার ভুল। শিশুকালে আপনার মেয়ের সাথে পড়েছি একই। কাকু, শিশুকালে আপনার মেয়ের সাথে একই স্কুলে একই সঙ্গে আমরা লেখাপড়া করছি কাকু, আমাকে আপনি চিনেন না?
না বাবা।
হে দাদু,
বলো দাদু ভাই, বলো।
হে আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি দাদু? আমি আগে বাড়িতে যাই। হে যেভাবেই হোক, যে করেই হোক, আমার বাবাকে যেভাবেই হোক বুঝিয়ে সুঝিয়ে তার আমি এই কাকুর যে অন্যায়টা করেছে এই অন্যায়ের প্রতিশোধ আমি অবশ্যই নেবো দাদু, এই অন্যায়ের প্রতিশোধ আমি অবশ্যই নেবো।
এই ভগবান যেন তোমার মঙ্গল করে দাদু ভাই, ভগবান যেন তোমার মঙ্গল করে। আর একমাত্র তুমি পারবে দাদু ভাই তোমার বাবার ভুল ভাঙতে।
সাধু বাবা,
বলো বাপ।
তাহলে এই বাবা কি সেই নিশিকান্ত সাহার ছেলে? বাবা,
এই নিশিকান্তর একমাত্র ছেলে।
বাবা, আজ তো আমি যাবো সেই নিশিকান্ত সাহা বাড়ি আমার সুদের টাকা পরিশোধ করার জন্য কাজ করতে।
আর আমি যদি সেই নিশিকান্ত সার বাড়ি কাজের জন্য যাই, আমার মেয়েটা তো দেখার কেউ থাকবে না। তাই তোমার কাছে মুই রাখি যাবা চাইছি সাধু বাবা।
ঠিক আছে বাপ, তুমি যতদিন নিশিকান্ত সাহের বাড়িতে কাজের টাকা পরিশোধ করবে আর ততদিন তোমার মেয়েটা আমার কাছে থাকবে, আমার আশ্রমে থাকবে। আমি দেখাশোনার ভার আমি নিলাম।
ঠিক আছে সাধু বাবা।
দেখাশোনার ভার আমি নিলাম বাপ, আমি নিলাম।